আসসালামু আলাইকুম। আজকে দেখবেন জাহাঙ্গীর বাবুর্চির হাতের কিভাবে জর্দা পাক করে। আপনারা চাইলে ঘরে বসেই পাক করে নিতে পারেন। তো দেখুন কিভাবে পাক করতে হয়। 10-12টা এলাচি অ্যাড করেছে, 5 টুকরো দারচিনি ব্যবহার করছে। পানি বলক আসার পরে অ্যাড করে দিল ধুয়ে রাখা চাল। 5 কেজি চালের জর্দা তৈরি করবে। বন্ধুরা দেখতে থাকেন, খুব সুস্বাদু, অল্প কিছু উপকরণ দিয়েই। এখন অ্যাড করে দিবে জর্দা রং পরিমাণ মতো। জাহাঙ্গীর বাবুর্চির হাতের জর্দা যে খায় তার মুখেই লেগে থাকে। বন্ধুরা জর্দার রংটা দেখেন কিভাবে অ্যাড করতে হবে, কতটুকু কালার কি পরিমাণ দিতে হবে সেটা ফলো করতে হবে। তা না হলে আপনার জর্দার স্বাদ 19-20 হয়ে যেতে পারে। জর্দার রং দেওয়ার পরে কিছুক্ষণ এইভাবেই হাফ বয়েল করে নিবে চালটা। চোখ রাখুন, মিস করবেন তো স্বাদের পরিমাণটাও নষ্ট হয়ে যাবে। এখন রাইসটা হাফ বয়েল হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবে। জর্দার কালারটা সেই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। জর্দার কালার পারফেক্ট হয়েছে। বন্ধুরা দেখেন বাবুর্চির হাঁড়িতে।
আনবো, এই যে আনবো, এই যে মুরগিটা।
বন্ধুরা আসেন পরবর্তী পর্বেতে। 5 কেজি চালের সাথে 6 কেজি চিনি অ্যাড করে দিচ্ছে বাবুর্চি। চিনির সাথে অ্যাড করে দিচ্ছে সামান্য আধা কেজি পরিমাণ পানি। 5 কেজি রাইসের সাথে অ্যাড করে দিবে হাফ কেজি ট্যাং ব্যবহার করছে। আপনারা চাইলে এটার মধ্যে আনারস ব্যবহার করতে পারেন, মালটা ব্যবহার করতে পারেন, কমলা ব্যবহার করতে পারেন। এইদিকে ছাদে বিয়ের পাক হচ্ছে, ওইদিকে বৃষ্টি প্রচুর, আকাশে মেঘ রয়েছে। দেখুন বন্ধুরা, জর্দার কালারটা সেই ভালো লাগছে, অবশ্যই আপনাদেরও পছন্দ হয়েছে। দেখতে থাকুন। বন্ধুরা চুলায় আবার চিনি আর ট্যাং অ্যাড করেই এত সহজ রান্না, এর চেয়ে সহজ সুস্বাদু খাবার আর হতেই পারে না। চোখ রাখুন, মিস করবেন তো স্বাদও কমে যাবে।
এখন আরও কিছু পানি অ্যাড করে দিবে। যারা যারা জর্দা পছন্দ করেন তারা অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এত সুন্দর একটি জর্দা পাক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অতি অল্প কিছু উপকরণ দিয়েই যে এত সুন্দর পাক হয় তা অনেকেই বুঝতে পারেন না।
তিন পাতিলে করতে আমার সমস্যা আছে।
বন্ধুরা, খেয়াল কি করেছেন? যতটুকু পানি অ্যাড করেছিল সবটুকু পানি শুকিয়ে ফেলছে। এখন এটার সাথেই অ্যাড করে দিবে ঘি।
আজকে জর্দায় কি হয়েছে?
এখনই অ্যাড করে দিচ্ছে rice, half boil rice add করে দিচ্ছে।
আল্লাহ রসুল আল্লাহ
দেখতে থাকুন কিভাবে রান্নাটা হয়।
গান টোকা বাড়ি গান আগে। ওটা আগুন লাগান
বন্ধুরা, চিনি রাইসের সাথে সুন্দর করে অ্যাড করার পর এখনই নামিয়ে ফেলবে। কিছুক্ষণ 15 থেকে 20 মিনিট দমে রাখবে।
জান আপনি আগে ঢোকেন।
এইদিকে আমাদের আপুসির মা সারা রাত পরিশ্রম করে ক্লান্ত হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আধা ঘন্টা পর ফিরে আসব। এর ভিতরেই আপনাদের আরেকটা গাছ দেখিয়ে দিই। এই লেবু গাছ 12 মাস লেবু ধরে। এই গাছ থেকে এক বছরে 300 লেবু খাওয়া হয়ে গেছে। এই গাছে এখনও অনেক লেবু রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে আধা ঘন্টা চলে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি জর্দার মধ্যে আরও হাফ কেজি ঘি অ্যাড করে দিবে এই এখান থেকেই। চোখ রাখুন কিভাবে ঘি অ্যাড করে দিতে হয় তা দেখিয়ে দিচ্ছি।
সুন্দর একটা গ্রাম বেরিয়েছে। দুধ দিছিলেন এতে?
না। গিলন এলন। মানছেন? অর্ধেক দেন। হইছে, যান। এ ভাই, আটটু দেন, আটটু লাগবো।
হয়ে গেল আপনার সুস্বাদু জর্দা।
আটটু দিন।
এখন অ্যাড করে দিবে কুচি করা রাখা কাঠবাদাম, ছোট মিষ্টি।
এমনি কইলে দেবো গা।
হাফ কেজি অ্যাড করে দিবে গুঁড়া দুধ।
দেখুন, পরে লাগলে দেওয়া যাইব।
এখনই পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। বন্ধুরা, কেমন লাগছে? যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।